আসসালামু আলাইকুম। আজ ব্যাখ্যা করব আয়াতুল কুরসিতে কি বলা হয়েছে এবং এর ফজিলত সম্পর্কে। সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত আয়াতুল কুরসি নামে পরিচিত। এটি কোরআন শরীফের প্রসিদ্ধ আয়াত। পুরো আয়াতে আল্লাহর একাত্মবাদ, মর্যাদা এবং গুণের বর্ণনা থাকার কারণে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে অনেক ফজিলত রেখেছেন। এটি পাঠ করলে অসংখ্য পুণ্য লাভ হয়। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজ শেষে আয়াতুল কুরসি পাঠ করবেন তার জান্নাতে প্রবেশ করতে মৃত্যু ছাড়া কোনো কিছু বাধা হবে না। হযরত আবু জদ জুনদুব ইবনে জানাদা রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করেন, আল্লাহর রাসূল, আপনার প্রতি সবচেয়ে মর্যাদা সম্পন্ন কোন আয়াতটি নাজিল হয়েছে? তিনি উত্তর করেন, আয়াতুল কুরসি। আশা করছি সবাই আয়াতুল কুরসিটি মুখস্থ পারেন। আজ অর্থসহ আপনাদের সামনে উপস্থাপন করছি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইহতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসির বাংলা অর্থটি হল এমন: আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নেই, তিনি জীবিত, সবকিছুর ধারক। তাকে তন্দ্রাও স্পর্শ করতে পারে না এবং নিদ্রাও নয়। আসমান এবং জমিনে যা কিছু রয়েছে সবই তার। কে আছে এমন যে সুপারিশ করবে তার কাছে তার অনুমতি ছাড়া? দৃষ্টির সামনে কিংবা পেছনে যা কিছু রয়েছে সে সবই তিনি জানেন। তার জ্ঞানসীমা থেকে তারা কোনো কিছুকেই পরিবেষ্টিত করতে পারে না, কিন্তু যতটুকু তিনি ইচ্ছা করেন। তার কুরসি সমস্ত আসমান এবং জমিনকে পরিবেষ্টিত করে আছে, আর সেগুলোকে ধারণ করা তার পক্ষে কঠিন নয়। তিনি সর্বোচ্চ এবং সর্বাপেক্ষা মহান। আয়াতুল কুরসিতে মোট নয়টি বাক্য রয়েছে এবং আয়াতুল কুরসিতে রয়েছে একটি ম্যাজিক। প্রথম বাক্যের সঙ্গে নবম বাক্যের মিল রয়েছে। প্রথম বাক্যটি হল, আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নেই, তিনি জীবিত, সবকিছুর ধারক। নবম বাক্যটি হল, তিনি সর্বোচ্চ এবং সর্বাপেক্ষা মহান। দ্বিতীয় বাক্যের সঙ্গে অষ্টম বাক্যের মিল, তাকে তন্দ্র স্পর্শ করতে পারে না এবং নিদ্রাও নয়। অষ্টম বাক্যটি হল, আর সেগুলোকে ধারণ করা তার পক্ষে কঠিন নয়। তৃতীয় বাক্যের সঙ্গে সপ্তম বাক্যের মিল, আসমান ও জমিনে যা কিছু রয়েছে সবই তার। সঙ্গে সপ্তম বাক্যটি, তার কুরসি অর্থাৎ সিংহাসন সমস্ত আসমান এবং জমিনকে পরিবেষ্টিত করে আছে।
চতুর্থ বাক্যের সঙ্গে ষষ্ঠ বাক্য মিল। কে আছো এমন যে সুপারিশ করবে তার কাছে তার অনুমতি ছাড়া? তার সঙ্গে ষষ্ঠ বাক্যটি হল, তার জ্ঞান সীমা থেকে তারা কোনো কিছুকে পরিবেষ্টিত করতে পারে না, কিন্তু যতটুকু তিনি ইচ্ছা করেন। এখানে এক অলৌকিক মিল রয়েছে। বাক্যের শুধু পঞ্চম বাক্য, দৃষ্টির সামনে কিংবা পেছনে যা কিছু রয়েছে সে সবই তিনি জানেন। সেটি মাঝে থেকে কি সুন্দরভাবে তার অর্থ এবং অবস্থানকে অর্থবহ করে তুলেছে। আয়াতুল কুরসি পড়ে ঘুমালে আল্লাহ একজন পাহারাদার নিযুক্ত করবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু একদিন দেখতে পেলেন এক ব্যক্তি সৎকারময় চুরি করছে। তখন তিনি তার হাত ধরে বললেন, আমি তোমাকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব। তখন আগন্তুক বলে যে সে খুব অভাবী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তাকে ছেড়ে দিলেন। পরদিন সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে আসার পর তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, গতকাল তোমার অপরাধীকে কি করেছ? আবু হুরায়রা তখন তাকে ক্ষমা করার কথা বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে তোমাকে মিথ্যা বলেছে, সে আবার আসবে। পরদিন আবু হুরায়রা চোরকে পাকড়াও করলেন আর বললেন, এবার অবশ্যই আমি তোমাকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাব। এবারও সে চোর বলে যে সে খুব অভাবী আর তার অনেক প্রয়োজন, আর শপথ করে যে সে আর কোনোদিন চুরি করবে না। পরদিন আবারও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলে তিনি একই জবাব দেন। তখন তিনি আবার বলেন, আসলে সে তোমাকে মিথ্যা বলেছে এবং সে আবার আসবে। পরদিন আবারও আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু চোরের জন্য অপেক্ষা করতে লাগলেন। আর যখন সে আবার চুরি করতে এলো তখন তিনি তাকে ধরে ফেললেন আর বললেন, এবার অবশ্যই আমি তোমাকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাব। চোর যখন দেখল এবার তাকে সত্যিই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাওয়া হচ্ছে, তখন অবস্থা বেগতিক দেখে সে বলল, আমাকে মাফ করো, আমি তোমাকে এমন কিছু বলে দেব যার মাধ্যমে আল্লাহ তোমাকে কল্যাণ দান করবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সেটা জানতে চাইলে চোরটি বলল, যখন ঘুমাতে যাবে তখন আয়াতুল কুরসি করে ঘুমাবে, তাহলে আল্লাহ তোমার জন্য একজন পাহারাদার নিযুক্ত করবেন যে তোমার সঙ্গে থাকবে, আর কোনো শয়তান সকাল পর্যন্ত তোমার কাছে আসতেই পারবে না। এটা শুনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তাকে আবারও ছেড়ে দিলেন। পরদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার অপরাধীর কথা জানতে চাইলে তিনি আগের রাতের কথাটি বললেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদিও সে চরম মিথ্যাবাদী, কিন্তু সে সত্য কথা বলেছে।